হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, বেশ সুস্থ আছি। ছিলাম না, কিন্তু হট করে জানো তো আবার ঠান্ডা লেগে গেছে। এই ওয়েদার চেঞ্জের জন্য একদম যেন শরীর ঠিকই যাচ্ছে না। শরীর বলতে সেই যে ঠান্ডাটা লেগেছিল মাঝখানে না বেশ কমে গেছিলো, আবার দেখছি সকাল থেকে বেশ গা হাত পাগুলো ব্যথা করছে, মাথাটা ব্যথা করছে, এরকম নিয়েই দিনটা কাটছে। আর এদিকে দেখো সকালবেলা উঠে কাজ তো করতেই হবে, সেই জন্য ঘুম থেকে উঠে আগে বাসি বিছনাটা তুলে নিচ্ছি। বাসি বিছনা তুলে ফেললে না মনে হয় যেন অনেকটা যেন তো কাজ হয়ে যায়।
আর ছেলের ছিল আজকে টিউশন ছুটি, সেই জন্য ছেলেকেও তুলে দিয়েছি। আর ছেলেকে তুলে দিয়ে দেখো ক্যামেরার সামনে কীরকম বদমাইশিটা করছে। এত বড় হয়ে গেছে তবুও যেন তো এখনও উৎপাত করা যাচ্ছে না। আর এই সাদা চাদরটা পেতে বন্ধুরা কি বিপদে যে পড়েছি একমাত্র ভগবানই জানে।
খাটের ওপর ড্রয়িং করছে আর সেই রঙগুলো ফেলছে হচ্ছে পুরো বিছানার ওপর। আর যখনই বিছানা ঝাড়তে যাচ্ছি এদিকে দেখছি লাল, এদিকে দেখছি সাদা, মানে এত বিরক্তি লাগছে যে আমার বলার কথা না।
দেখবে বন্ধুরা, সাদা চাদর যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয় না দেখতে ভালো লাগে, কিন্তু আমার চাদর প্রত্যেক দু থেকে তিন দিন ছাড়া ছাড়াই তোলা হয়, কিন্তু তা সত্ত্বেও আমার ছেলে খাটে বসে বসে এতটাই যে উৎপাত করে, তার জন্য চাদরগুলো পুরো নষ্ট হয়। আর যত রাজ্যের খেলা, ড্রয়িং সব কিছু খাটে, বারবার বলি দেখ ড্রয়িং করতে যখন বসবি তখন নিচে এসে বস, তাহলে কি বিছনার চাদরটা হয়তো নোংরা হয় না। কিন্তু কে কার কথা শোনে। এদিকে কাজকর্ম সব পরিষ্কার।
বন্ধুরা এদিকে সমস্ত রকম বাসি কাজকর্ম সেরে তারপরে চলে আসলাম রান্নাঘরে নিজের জন্য একটু চা করতে। যেহেতু আজকে খুব দেখছি ঠান্ডা লেগেছে, আজকে না বেশ কিছুদিন ধরে ঠান্ডা লেগেছে, সেই জন্য একটু আদা দিয়ে চা করছি যাতে গলাটাও একটু ভালো লাগে আর তার সাথে ঠান্ডাটাও যেন একটু কম লাগে। আর এই শীতকালে দেখবে আদা চা কিন্তু খেতে বেশ লাগে। সারা বছর যেরকম গরমটা থাকলে তখন ভালো লাগে না, কিন্তু এই শীতকালটা যখনই পড়ে সকালবেলা জলের কাজকর্ম, তারপরে ছেলেকে টিউশন দিয়ে সে বাড়ি ফিরে, তখন মনে হয় একটুখানি চা করি আদা দিয়ে আর লবঙ্গ দিয়ে, ওই চাটা কিন্তু আলাদা রকমের টেস্ট। ঘরে লবঙ্গ ছিল না তাই জন্য দিতে পারিনি, শুধু আজকে আদা দিয়েই করেছি। তো এখন চাটা খেয়ে বাকি টুকটাক ঘরের কাজগুলো সারবো। তারপরে ছেলের এখনও স্কুল চালু হয়নি, স্কুল চালু হবে হচ্ছে কালী পুজোর পর থেকে। কিন্তু জানো তো প্রত্যেকটা স্কুল খুলে গেছে, যেহেতু ওদের ফুল গভর্নমেন্ট স্কুল তাই এখনও খোলেনি।
তো বন্ধুরা এখন ছেলেকে খাওয়ানো দাওয়ানো সব হয়ে গেছে, ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে এই ব্যাগটার ভিতর দেখ আছে, ছেলে হচ্ছে যাবে পড়তে, আর সাড়ে এগারোটা থেকে পড়া আছে। এখন যেহেতু স্কুল ছুটি সেই জন্য হচ্ছে টিচার এই বেলা থেকে পড়াচ্ছে, ওপরেরটায় বেলাতে পড়াচ্ছে। তো এখন ছেলে হচ্ছে বায়না দই খাবে, সেই জন্য টাকা দেব। তো এখন হচ্ছে ছেলে যাবে পড়তে,
তো ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে। এখন বাজে সাড়ে এগারোটা। ও পড়তে গেলে আমি এখন বাকি কাজকর্মগুলো সারবো। চেয়ারে অনেকগুলো জামা কাপড় পড়ে আছে, সেগুলো গোছাবো। দু তিনটে ছেলের গেঞ্জি রয়েছে, সেগুলো কাচবো, কেচে তারপরে হচ্ছে স্নান করে বাকি রান্নার দিকে যাব। রান্নার দিকে বলতে আজকে যেহেতু আমাদের নিরামিষ, আর নিরামিষে সেরকমভাবে রান্নার কোনো ঝামেলা থাকে না, কিছু একটা ভাজা ভুজি ডাল করলেই হয়ে যাবে। সেই জন্য ভাবছি একেবারে বাইরের কাজকর্মগুলো সেরে তারপরে গিয়ে রান্নাবান্নার দিকে যাব। আর এদিকে তার মধ্যে গ্যাসটা পরিষ্কার করে নেবো। আর কি বলতো, ভাতটা হয়ে গেলে তার মধ্যে যদি গ্যাসটা পরিষ্কার করা হয়ে যায় না, নিরামিষ রান্নার জন্য বারবার হাতটা ধুতে হয় না। তো এদিকে ছেলের ব্যাগ ট্যাগগুলো গোছানো হয়ে গেছে। চলো এখন আবার ক্যামেরার সামনে পরে আসছি। বন্ধুরা, সারাদিন হচ্ছে ক্যামেরার সামনে আসতে পারিনি, শরীর প্রচণ্ড খারাপ। আসল কথা সকালে প্যারাসিটামল খেয়েছি, কিন্তু খাওয়ার পরই মাথা ব্যথা আর কোনো রকমভাবে ঠান্ডা লাগা একটুও কমেনি। তো কালকে একবার ডক্টর দেখিয়ে ওষুধ নিয়ে আসবো, নিয়ে এসে ভাবছি যে ভিডিওটা কন্টিনিউ করব, কিন্তু একদমই করতে পারিনি। তো এখন বাজে দেখো প্রায় ছটা, এই জন্য ছটা বাজে। এখন ভাবলাম তোমাদের সাথে একটু ক্যামেরাটা অন করে সামনে আসি। তো এখন ছেলে হচ্ছে পড়তে যাবে, সেই জন্য ছেলে শুয়ে আছে, ওকে ডাকছি।